বড় ভাইয়ের কাছে পাঁচশো টাকা চায়। পাঁচশো টাকা চাই কি কারণে? এটা হচ্ছে মাদ্রাসার মাসিক ফি। এই মাসিক ফি যখন চাইছে তখন বলে যে তোমাকে আমি পাঁচশো দিব না, তুমি তো মাদ্রাসায় যাও না, আর তুমি তোমাকে টাকা দিলে এই টাকাগুলো তুমি অন্যদিকে খরচ করো। তো এই কারণে সে দেয় না, একটু বকাঝকা করছে, বলছে আমি তোমার মাদ্রাসার শিক্ষক যারা আছে তাদেরকে সরাসরি দিয়ে দিব। তো এই কারণে সে তার পরের দিন সকালে ঘুম থেকে যখন উঠলো, তার মা ঘুম থেকে উঠছে কিন্তু সাতটার দিকে, সকাল সাতটায় ঘুম থেকে ওঠার পরে উনি যথারীতি মারা যা করে উনি বাসন কোসন তারপরে ঘরের জিনিসপত্রগুলো ধোয়া মশার জন্য পাশে যে একটা পুকুর ছিল পুকুরে গেছেন, ওখানে দীর্ঘক্ষণ ছিলেন প্রায় আধা ঘন্টার মতো। তো এর মধ্যে সে ঘুম থেকে ওঠার পরে দেখে যে ওই ভাই বড় ভাই যেখানে ঘুমাতো ওই রুমের মধ্যে দরজাটা খোলা। এখন তার মধ্যে হঠাৎ করে যে মানুষ এই বয়সের মধ্যে আসলে এই মানুষের ঘৃণা কতটুকু থাকলে বা কি হবে না হবে সে আসলে বাজ বিচার করার তো এই বয়স হয় নাই। সে তার কাছে মনে হয়েছে যে এখন মানে আমি সুযোগটা নেই। তখন সে তার তাদের বাড়িতে যে দা ছিল দা দিয়ে সে ঢুকছে, আবসা আবসা অন্ধকার ছিল, লাইটও ছিল না, ওই ভেন্টিলেটর দিয়ে যে আলো পড়তেছিল এটা নিয়ে সে যা দেখছে ঘুমন্ত অবস্থায়। পরে আর এগুলা সে আসলে এখন এমন অবস্থা হয়ে গেছে সে কথা বলার মতো যে আমি আসলে কি করছি আমি নিজে জানি, এ হচ্ছে তার বক্তব্য। অর্থাৎ এই ঘটনাটা আসলে এখন থেকে না, তার মধ্যে গত তিন চার বছরের মধ্যে ভাইয়ের শাসন, তারপর বউ শাশুড়ির যে টান পড়েন, তারপরে বউ দেবরের যে টান পড়েন, এগুলো আস্তে আস্তে তার মনের মধ্যে আস্তে আস্তে একটা ক্ষোভ ঘৃণা এগুলো আস্তে আস্তে তার জমতে থাকে। পরে আসলে নয় তারিখ তার মন বিদ্রোহ করে, হঠাৎ করে এই ঘটনা ঘটে। তো আহ তাকে আসলে আমরা যেহেতু শিশু, আমরা শিশু হিসেবে তাকে তাকে ট্রিট করব। তাকে আমরা সাধারণত আদালতের মাধ্যমে সংশোধনাগারে পাঠানো হবে। বারোটা সাড়ে বারোটার দিকে আমরা তার দেখানো মতে যে দা দিয়ে সে তার ভাইকে হত্যা করেছে, এই দা এবং সে লুঙ্গি পরা অবস্থায় ছিল, সেখানে রক্ত মাখা ছিল, ওই লুঙ্গি আমরা উদ্ধার করেছি তাদের বাড়ির ভিতর থেকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।